তীক্ষ্ণ দৃষ্টিতে আকাশ চিরে ছুটে আসছে এক অদ্ভুত বিমানের অবয়ব। প্রথম দেখায় মনে হতে পারে এ যেন শিকারে বের হওয়া এক সজাগ বাজ পাখি, কিন্তু না, এটি কোনো বাজ পাখি নয়। এটি বাস্তবে আকাশপথে এক রহস্যময় অদ্ভুত যন্ত্র। আমেরিকার তৈরি এই B two Spirit stealth bomber বিমান যেন মৃত্যুদূতের মতোই নীরবে ধেয়ে আসে শত্রুর উপর। এই বিমান শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি যুদ্ধক্ষেত্রে শত্রু নিধনের জন্য তৈরি করা এক সুপার টেকনোলজিক্যাল বিস্ময়। এর স্টেলথ প্রযুক্তি একে রাডার থেকে প্রায় অদৃশ্য করে তোলে, ফলে শত্রু বুঝতেই পারে না কখন তার আকাশে ঢুকে পড়েছে ভয়ঙ্কর বি টু। অদ্ভুত হলেও বাজ পাখি ও বিমান একটি আশ্চর্যজনক মিল আছে। বিশ্বাস না হলেও সত্যি, এই যুদ্ধবিমানটির নকশা অনুপ্রেরিত হয়েছে প্রকৃতির এক নিখুঁত শিকারী বাজ পাখির কাছ থেকে। বাজ পাখির ডানা বিশেষ বায়ো এয়ারডাইনামিক গঠন তাকে বাতাসে উচ্চ গতিতে নিঃশব্দে উড়তে সাহায্য করে। ঠিক তেমনি B-2 Bomber এর ফ্লাইং উইং ডিজাইন একে বাতাসে কম প্রতিরোধের সম্মুখীন করে, যার ফলে এটি অনেক দ্রুত, স্থিতিশীল এবং নীরব হয়ে শত্রুর ঘাড়ে নিঃশব্দে চেপে বসতে পারে। বিমানটির পেটে লুকিয়ে থাকা বোমাগুলো কোনো সাধারণ অস্ত্র নয়, এটি একসাথে কনভেনশনাল এবং পারমাণবিক বোমা বহন করতে পারে। শত্রুর ভূখণ্ডের গভীরে অনুপ্রবেশ করে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাতে এই বিমানের জুড়ি নেই। বি টু স্পিরিট এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি দীর্ঘযন্ত্র শত্রুর আকাশসীমা থেকে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুকে আঘাত আনতে পারে। এই বিমানটি নিঃশব্দে উড়ে এসে শত্রুর ঘাঁটি বা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে ধ্বংস নামিয়ে দিয়ে যায়। এই ভয়ঙ্কর যন্ত্রের জন্ম হয়েছিল উনিশশো আশি এর দশকে। যুক্তরাষ্ট্রের নর্থরপ গ্রুম্যান কোম্পানি তৈরি করে এই রহস্যময় স্টেলথ বোমারুটি। উনিশশো সাতানব্বই সালে এটি প্রথমবার যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে যুক্ত হয়। এরপর উনিশশো নিরানব্বই সালে সার্বিয়া যুদ্ধে প্রথম এই বিমানের রণদক্ষতা দেখা যায়। এরপর মধ্যপ্রাচ্য সহ বহু গুরুত্বপূর্ণ অঞ্চলে এটি অংশ নিয়েছে মারাত্মক মিশনে। অসাধারণ দক্ষতা এবং নকশার জন্য এই যুদ্ধবিমানটি ভয়ঙ্কর এবং বিখ্যাত।
এতে পাইলট সংখ্যা দুইজন থাকতে পারে। ফ্লাইং রেঞ্জ ক্ষমতা প্রায় ছয় হাজার মাইল। বোমার ক্ষমতা পারমাণবিক ও প্রচলিত উভয় বোমা বহন করতে সক্ষম। মিশনের ধরন কমপ্লেক্স বোমিং এবং ট্যাকটিক্যাল স্ট্রাইক। এই বিমানটি শুধু একটি যুদ্ধযন্ত্র নয়, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের রণতরীর অন্যতম গোপন অস্ত্র। শত্রুর জন্য এটি যেন মৃত্যুর বার্তা, আর মিত্রদের জন্য আত্মবিশ্বাসের প্রতীক। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে মোড়ানো এই বিমানে রয়েছে এমন প্রযুক্তি যা এক মুহূর্তে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। বাজপাখির মতন নিখুঁত চোখ ও নিঃশব্দ শিকারের কৌশল আজ রূপ নিয়েছে প্রযুক্তির ভাষায়। আকাশে ভেসে বেড়ানো এক বিমানে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বার্তা, বি টু স্পিরিট, এক আধুনিক যুদ্ধ কাহিনীর নীরব নায়ক।